এই দেশের মানুষ আজীব চরিত্রের। চা দোকানের সামনে বসে আছে, কোনো কাম কাজ নাই, বসে আছে, অনেকে গল্প করছে। ওনার রান চুলকা আস্তে করে হাত দিয়া লুঙ্গির নিচে চুলকাইতে চুলকাইতে রানের উপরে কাপড় আইনা চুলকাচ্ছে। তিনজন চারিজন পাঁচজন দেখে দেখে তাকায়া তাকায়া দেখতেছে কেমনে চুলকা। এই যে হাঁটু থেকে নাভি পর্যন্ত ডেকে রাখা ফরজ, এই ফরজ লঙ্ঘন করা কবিরা গুনাহ। যে চুলকায় হেও বোঝে না, যে তাকায় তাকানো হারাম হেও বোঝে না। ছেলে মেয়ে মা বাবা আত্মীয় স্বজন এক জায়গায় বসে গল্প করছে, মাদ্রাসার টেবিলের মাঝে বসে ওলামারা গল্প করছে, পীরের দরবারে বসে মুরিদ গল্প করছে, হুজুরের কাছে এসে অন্য গল্প করছে। গল্প করতে করতে হঠাৎ করে অন্যের ব্যাপারে আলোচনা, গীবত শুরু হয়ে গেছে। মুরিদের সাথে পীর একসাথে গীবত করে, বক্তা শ্রোতাদেরকে নিয়ে গীবত করে, হুজুর তার ছাত্রকে নিয়ে গীবত করে, খাওয়ার টেবিলে মা বাবা ছেলে মেয়ে এক জায়গায় গীবত করে। গীবত যে কবিরা গুনাহ, এটাই দেশের লোক বুঝতে চায় না। আমার বন্ধু হারাম করছে, ফরজ ছাড়তেছে গড়ে। এবার বলুন তো, সুদ খাওয়া জায়েজ না হারাম? গোশ খাওয়া জায়েজ না হারাম? বেপর্দা হওয়া জায়েজ না হারাম? গীবত করা জায়েজ না হারাম? ওজনে কম দেয়া জায়েজ না হারাম? মানুষ ঠকানো জায়েজ না হারাম? প্রতারণা করা জায়েজ না হারাম? আপনাকে হারামগুলো চিন্তা করতে হবে, ফাইন্ড আউট করতে হবে। বাজারে যাচ্ছে গাই গরু কেনার জন্য, বাড়ি থেকে বলে দেয়া হলো কেনার সময় দেখে কিনে আইন নেন। এখন আমরা যারা বাজারে যাই, আমরা গাই গরু দুধের গরু কিনতে গেলে ওলান দেখি, দুধ বেশি হবে না কম হবে একটা অনুমান করার জন্য। কিন্তু যত লোক গাই গরু বেচতে আনছে, স্বাভাবিক ওলান একজনেও রাখে না। গাই গরুর বাচ্চারে তিন দিন দুধ খাওয়ায় না, দুই দিন দুধ খাওয়ায় না, ওলানটারে ভালো করে ফুলাইয়া তারপরে নিয়ে আইছে। এখন আপনি যে ওলান দেখতে গেছেন, অরিজিনাল ওলান আপনি তো পাইলেন না, মনে হলো তিন কেজি দুই কেজি দুধ, প্রথম দিন ঠিকই দেড় দুই কেজি, পরের দিন এক ফোয়া।
আচ্ছা, ওলান ফুলা ফুলাইয়া জেনারেল স্বাভাবিক অবস্থায় গাই গরু বাজারে বেচতে যায়, এমন লোকের সংখ্যা কত? বিশ্বনবী তো বলছেন, মান খাদা মুমিনান ফালাইসা মিন্না, যে মুমিনকে ধোকা দেয়, মানুষকে ধোকা দেয়, সে উম্মত থাকে না। ধোকা দেয়া কবিরা গুনাহ। এখন যে কবিরা গুনাহ করে সে মুত্তাকি থাকে না। আপনি মানুষকে ঠকায় আবার মুত্তাকি হইতে চাচ্ছেন। গাছের মাঝে লাউ ধরেছে, ম্যাডাম বলল আসরের টাইমে বাজারে যান, লাউটা একটু বিক্রি করে নিয়ে আসেন, দিয়ে আসেন। পোলা পান এখন আর লাউ খাইতে চায় না। আপনি নামাজি হাজি, আস্তে করে টান দিয়া গাছ থেকে লাউটা হাতে নিছেন, আসরের নামাজটাও বাজারে গিয়ে পড়বো, লাউটাও বিক্রি করে দেব। কিন্তু হাতে নিয়ে দেখেন ওই লাউয়ের পেট বরাবর পোকে খাইছে। লাউয়ের পেট বরাবর পোকে খাওয়ার দাগ, একটা ছিদ্র দেখা যায়। আপনি লাউটা বাজারে নিয়া ওই ছিদ্রটাকে উপরের দিকে দেন না নিচের দিকে? আপনি মোত্তাকি। নামাজও পড়বেন বাজারের মসজিদে, কত বড় নামাজি, লাউটার ছিদ্রটা নিচে কেন দিলেন? উদ্দেশ্য হলো যে কিনবে সে যেন টের না পায়। তাই যখন কেউ কিনতে আসে খুব মিঠা মিঠা কথা কইয়া তাড়াতাড়ি বেচার চিন্তা, যেন বুঝতেই না পারে। ঘুরায় গাড়াইয়া দেখলে তো দাম কইমা যাব। এই জন্য তার হাতে ধরাইয়া দিয়া আপনি তাড়াতাড়ি মসজিদে চলে গেলেন, আল্লাহু আকবার, নামাজে খাড়াইছেন। বিশ্বনবী বলছে, মান বাঈবান ওয়া লাম ইউনাব্বি আলাইহি লাম ইয়াজাল ফি মাকতিল্লাহ আও লাম তাযালিল মালাইকাতু তালআনুহু। যখন কোন দোষী জিনিস কেউ বিক্রি করে তখন থেকে আল্লাহর ফেরেশতারা তার উপরে লানতের বদদোয়া দিতে থাকে, যদি দোষী জায়গাটা সে না দেখাইয়া দেয়। লাম তাজালিল মালাইকাতু তালউনুহু, ফেরেশতারা গজবের বদদোয়া দিতে থাকে। যেই লোকের রহমতের ফেরেশতা গজবের বদদোয়া দেয় সে মুত্তাকি হবে কেমনে? আমার বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথায় টুপি আছে, হজ করছে, আলহাজ, কিন্তু নিজের মেয়েটা বুরকা ছাড়া কলেজে যায়, এমন হাজি গাজি আছে না নাই? পর্দা করা নফল না ফরজ? তো নিজের মেয়ের পর্দার কি খবর?
আমার বন্ধু নামাজি মানুষ নিজের বউটা পর্দা করে না, সাথে বউ নিয়া সাজায়া গোজায়া বাজারে যায়, এমন স্বামী নামের আসামি আছে না নাই? পর্দা নফল না ফরজ? ফরজ ছেড়ে দিলে তাকওয়াই থাকে না, এর নিচে তাকওয়া নাই। এই জন্য আপনারা যারা, আমরা যারা মুত্তাকি হতে চাই, আমাদের সকলকে কম পক্ষে একবার লাস্ট লেভেলে তাকওয়া অর্জন করতে হলে কোনো কবিরা গুনাহ করা যাবে না। এখন যে কবিরা গুনাহগুলো আমরা করে ফেলতেছি সেগুলো থেকে তাওবা করে তাকওয়ার লেভেলে উঠতে হবে। এখন দ্বিতীয় লেভেলের তাকওয়া হলো হিফজুন নাফসি মিম্মা ইয়াসাম, গুনাহ হয় এমন সব কাজ থেকে নিজকে বিরত রাখা, এর মানে সগীরা গুনাহ করা যাবে না।